জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব দু এক কথার মাধ্যমে, যখন আমরা যারা সাধন ভজনের পথে এগোতে চাইছি তখন আমরা কেমন খাবার দাবার করব, কিভাবে চললে আমাদের সাধন ভজনটা সুন্দর হবে, নামটা ভালো হবে। নাম আমরা করতে গিয়েও করতে পারি না, সংসারে নানা রকম চিন্তা মনকে গ্রাস করে ফেলে। প্রথমে কিছুতেই নাম হতে চায় না, হয়তো বসি সেই 15 মিনিট, তার মধ্যে এক সেকেন্ডও নাম হয় কিনা সন্দেহ। সংসারের নানা কথা মনে পড়ে, কিন্তু কেন এমন হয়, কিভাবে নামকে সেই মনকে উচ্চে তুলব? শ্রী শ্রী ঠাকুর বললেন, নামধ্যানকালে মনকে উচ্চে তোলার জন্য প্রথম কথা হলো সঙ্গটা ঠিক করা লাগে। সঙ্গ ঠিক না হলে কখনো কিন্তু মন ঠিক থাকে না। আমি কার সাথে সঙ্গ করছি, কিভাবে চলছি, এটা মেন কথা। আর দ্বিতীয় কথা হলো সেই সদাচার মানসিক দিক দিয়ে বজায় রাখতে হবে। মনে কোনো হিংসা, দ্বেষ, ঘৃণা আমার যদি মধ্যে থাকে, তাহলে কিন্তু আমি মনকে নামে বসাতে কিছুতেই পারবো না। নাম করতে বসলেই ওইগুলি আমার মনের মধ্যে জেগে উঠবে। আর হলো সেই খাওয়া দাওয়া, এটা হচ্ছে মেন কথা। খাওয়াটাই আমার মনটাকে ঠিক করে তোলে। এমন খাবার খাওয়া উচিত নয় যেটা সেই পেট গরম হয়, আর পেট গরম হলেই মাথা গরম হয়। সেই জন্যে রাত্রে এটা আমরা দেখেছি যে আমরা যখন শুনেছি যে যেগুলি পেট গরম করে, অর্থাৎ কফি জাতীয় খাবার, মূলা টুলা যেগুলি, সেগুলি রাত্রে না খেয়ে খুব হালকা সহজপাচ্য, অর্থাৎ সহজে হজম হয়। কারণ ভারী খাবার খেলেই সেগুলি আমাদের মধ্যে আলস্য, জড়তা, নিদ্রা ভাব এনে দেয়, কিছুতেই আমরা নাম করতে পারবো না। শরীরটা যতটা হালকা লাগবে, হালকা থাকবে খাওয়া দাওয়ার মাধ্যমে, ততটা কিন্তু আমরা নামে বসতে পারবো, নাম করতে পারবো। তাই খাওয়া দাওয়া খুব হালকা করা লাগে। এইভাবে যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু সাধন ভজনের সময় তাহলে কিন্তু আমরা অবশ্যই নাম করতে পারবো। হালকা অথচ সহজ পাচ্য হবে। কিন্তু তাই বলে এমন নয় যে পুষ্টি পাবে না। পুষ্টি না পেলে কি করে হবে? পুষ্টিকর অথচ সহজপাচ্য খাবার, শ্রী শ্রী ঠাকুর তো এমনই বলেছেন বারবার। আর এগুলি যদি আমরা বিশেষ করে সেই সময় একটু দুধ, আপেল, ফল টল এইসব হালকা খাবারের মধ্যে যদি থাকা যায়, তাহলে কিন্তু অবশ্যই আমরা নাম চাইলেই নাম করতে পারবো। আর আধ্যাত্মিক সদাচার বজায় রাখতে হবে, অর্থাৎ একজনারই মন দেব, পাঁচ জায়গায় মনটাকে ছড়িয়ে ছিটিয়ে রাখলে মনটা কিন্তু এক জায়গায় কিছুতেই বসাতে পারবো না। অর্থাৎ এক গুরুকেই আমি ভালোবাসবো, তাকে মেনেই চলবো, এই মনোভাব থাকলে তখন কিন্তু নামটা সেই অনুরাগ আসে মনের মধ্যে, আর তখন নামটা সহজেই হয়ে যায়। তো এই হলো আজকের আমার আলোচনা ছোট্টর উপরে। সবাই খুব ভালো থাকবেন। জয়গুরু, সবাইকে জয়গুরু।